Hello everyone, assalamu alaikum. It's me Pavel Mahmood. Welcome back to our Choice Gallery R Choice Hub. তো এখন এটা ভিডিও দেখছেন হয়তো চয়েস গ্যালারি নয়তো চয়েস হাবে। তো বাই the way, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে মালয়েশিয়ার TRX শোরুমের এই ভিঞ্চি শোরুমের সামনে। সো আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে ভিঞ্চি প্রোডাক্টের কালেকশন দেখাবো। তো দেখুন, হিউজ হিউজ কালেকশন রয়েছে ভিঞ্চির। আর ভিঞ্চির এই কালেকশনগুলো আমাদের জাস্ট দেখেছেন যে মানে খুবই নাইস নাইস এক একটা কালেকশন। আমি যদি ফার্স্টেই যদি ধরি সে ভিঞ্চির এই প্রোডাক্টগুলো জাস্ট দেখেন, মানে এক একটা জুতা এতটা সুন্দর করে ডিজাইন করা আর প্লাস এতটাই কমফোর্টেবল। সি, এই যে দেখেন, মানে টাচ করা মাত্রই এই দেখেন প্রত্যেকটা মানে শু খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা কালার আছে। সো দুইটা কালারের মধ্যে এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। ইমাজিন করেন, খুবই সুন্দর কিন্তু দুইটা কালার পাবেন। আর এটার সাইজ স্পেসিফিকেশন আমি আপনাদেরকে বলে দিব যে ভিঞ্চির কি কি সাইজ হয় স্পেসিফিকভাবে আমি বলে দিব, ঠিক আছে? ওকে, সো এই জুতাটা দেখাই, এটা দেখেন, এটা দেখেন কি সুন্দর, হ্যাঁ তাই না? খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ। তো এই ভিঞ্চির এই ধরনের কালেকশনগুলো কিন্তু খুবই ইউনিক প্লাস হচ্ছে খুবই কমফোর্টেবল বলা যায়। সো লাস্টে আমি একটা আপনাদেরকে পিকচার আপলোড দিয়েছিলাম আমাদের পেজে। সো ওই টাইমটাতে আপনারা অনেকেই রেসপন্স করেছেন, অনেকেই হচ্ছে মেসেজ করেছেন যে এইগুলোর সাইজ প্লাস হচ্ছে ইন ডিটেলস। তো ডিটেলস যদি হিসাব করে বলি তাহলে এটার প্রাইসও থাকছে মাত্র এটার প্রাইস থাকছে হচ্ছে হলো 4500 টাকা। 4500 টাকা এত সুন্দর একটা বেঞ্চি জুতা, ঠিক আছে? ওকে, তো আমি এটাও একটু যদি ধরি, এটাও ধরে যদি একটু দেখাই আপনাদেরকে। সি, এই ব্ল্যাক ওয়ান মানে একদম জেড ব্ল্যাকের মধ্যে, সিরিয়াসলি অনেক কমফোর্টেবল হবে। এই দেখেন জাস্ট এখানে পুশ করছি আর জাস্ট দেখুন, আর এটা একদম পেন্সিল এর টাইপের এরকম কিছু মনে হচ্ছে। তো বাই the way এটা কিন্তু খুবই খুবই সুন্দর, হ্যাঁ দেখেন ফিনিশিং সিরিয়াসলি খুবই নাইস। তো এটার প্রাইসও থাকছে কিন্তু খুবই বাজেটের মধ্যে, এটা থাকছে মাত্র হলো এটার প্রাইসও থাকছে মাত্র হচ্ছে 4800 টাকা, হ্যাঁ বাংলা টাকায়। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে খুব অনায়াসেই কিন্তু হচ্ছে আমাদের থেকে অর্ডার করতে পারেন। এই যে দেখুন ভেঞ্চের এই যে আরেকটা খুবই সুন্দর, এটার মধ্যেও তিনটা কালার রয়েছে। তিনটা কালার কোনটা কোনটা রয়েছে আমরা স্পেসিফিকভাবে ছবি তুলে দেখাবো আপনাদেরকে। তো দেখুন এটার প্রাইসও থাকছে মাত্র 4500 টাকা। কি সুন্দর, হ্যাঁ। Okay, excuse me, তো ভিঞ্চির এই প্রোডাক্টগুলোর মধ্যে, excuse me, can you tell me which size available in this shoe?
What size you want?
Now I want to know which size available in this.
Smaller 35, the bigger 40 or 41.
Oh, 40, 41.
Yeah.
Okay. All shoe are 35, 30, 41,
35, 36, 37, 38, 39, 40, 41.
36, 37, 38. Total quantity of size, 5 size. One shoe,
6 or 7.
6 or 6 or 7 size.
6 or 7 size. Yes.
35 to 42.
Size?
35 to 42 size.
35, size 4.
35 starting and 42 last.
41.
Oh, 41 last.
Yes.
Oh, okay. Thank you, thank you, thank you. Yes. তো 35 হচ্ছে স্টার্টিং এই শুয়ের সাইজ, আর হচ্ছে 41 হচ্ছে লাস্ট সাইজ। সো 35 থেকে 41 পর্যন্ত আপনারা হচ্ছে সাইজগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে। সো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে খুবই ইউনিক, ঠিক আছে? এই যে দেখেন, জাস্ট ফিনিশিং প্লাস হচ্ছে কালার, এটার মধ্যে টোটাল 3টা কালার রয়েছে, খুবই নাইস। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ, ঠিক আছে। সো প্রাইস জানতে হলে আমাদেরকে ইনবক্স করুন। এই যে দেখুন, এটা একটু দেখুন, মানে খুবই সুন্দর হোয়াইটের মধ্যে জাস্ট দেখেন, ওয়াও কি সুন্দর শাইন করছে না? এটা ভালো না লাগার মতো কোনো ওয়েই নাই। হ্যাঁ, আমি জাস্ট একটু দেখাই, মানে এখানকার যে স্টোনগুলো কিন্তু পড়ার সম্ভাবনা একদম নাই বললেই চলে, ঠিক আছে? খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ, এই যে দেখেন খুবই নাইস, মানে সিরিয়াসলি খুবই নাইস। তো এ হলো প্রোডাক্ট। আমি একটু ক্লোজ করে ক্লোজ করে দেখাচ্ছি। হিউজ হিউজ কালেকশন রয়েছে, huge collection, huge huge collection রয়েছে, হিউজ। তো কোনটা থেকে শুরু করবো আর কোনটা থেকে শেষ করবো, আমি জাস্ট একটু লাক্সারিয়াস যে প্রোডাক্টগুলো ওগুলোই শো করছি আপনাদেরকে, র্যান্ডমলি আরও কিছু দেখাবো। এই যে দেখুন, এটা দেখুন খুবই সুন্দর, হ্যাঁ। তো এটার প্রাইসও থাকছে অনলি হচ্ছে 4500 টাকা, 4500 টাকা এত সুন্দর একটা শু। ওকে, এটা দেখুন খুবই নাইস, একদম এখানে ব্র্যান্ডিং করা থেকে শুরু করে সবকিছু আছে, দেখুন খুবই নাইস। তো এটার প্রাইসও থাকছে, এটার প্রাইস থাকছে হচ্ছে 5500 টাকা, 5500 টাকা এটার প্রাইস। এটার মধ্যে টোটাল কালার থাকছে টোটাল তিনটা, টোটাল তিনটা কালার এটার মধ্যে, হ্যাঁ।
অ্যান্ড এদিকে যদি আসি, এদিকে আসলে দেখাবো হচ্ছে এইটা। এটা দেখেন, এটা আসলে ওইভাবে এক্স্যাক্টলি এটার সৌন্দর্যটা ওইভাবে বোঝা যাচ্ছে না। আমি যদি এটা দেখাই, সি, এটা একটু দেখেন, এটার সৌন্দর্যটাই আসলেই একদম অসাধারণ বোঝা যাচ্ছে। তো এটার প্রাইসও থাকছে অনলি হচ্ছে ৪,৮০০ টাকা, ঠিক আছে, বাংলা টাকায় যদি হিসাব করি। তো আপনারা এই আমার ভিডিওর মাঝখানে যদি কারোর যদি কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ইনবক্স করতে পারেন এবং আমি স্পেসিফিকভাবে প্রাইস মেনশন করে দেবো, ওকে? তো এটা কিন্তু হচ্ছে আমি এখন আছি হচ্ছে মালয়েশিয়ান TRX, এটা ভিঞ্চি শোরুমের মধ্যে। তো এখানকার এনি কাইন্ড অফ ডিজাইন আপনি কিন্তু হচ্ছে আমাদের কাছে একদম বাংলাদেশের থেকে অর্ডার কনফার্ম করতে পারেন, ওকে? জাস্ট সি, এটা আমি একটু দেখাই, এই যে দেখেন, এটা একটু দেখেন, ওয়াও, সিরিয়াসলি এটা খুবই সুন্দর। এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে ৪,৫০০ টাকা, ৪,৫০০, ওকে।